মাগুরায় কন্দাল জাতীয় ফসলের কৃষি মেলা দু হাজার চব্বিশ উদ্বোধন। মোহাম্মদ সাজ্জাদ হোসেন, Magura News TV. মাগুরায় কন্দাল জাতীয় ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় তিন দিনব্যাপী কৃষি মেলা শুরু হয়েছে। মঙ্গলবার আঠাশে মে বেলা এগারোটায় মাগুরা সদর উপজেলা পরিষদ চত্বরে প্রধান অতিথি হিসেবে এ মেলার উদ্বোধন করেন সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আবু নাসের বাবলু। মাগুরা সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে মেলার আয়োজন করেছে। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কৃষি বিভাগের অতিরিক্ত উপপরিচালক বিষ্ণুপদ সাহা, বগিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মীর রওনক হোসেন সহ অন্যান্যরা। স্বাগত বক্তব্য রাখেন সদর উপজেলা কৃষি কর্মকর্তা হুমায়ুন কবির। তিন দিনব্যাপী এ মেলা চলবে আঠাশ, উনত্রিশ, তিরিশে মে পর্যন্ত। মেলায় দশটি স্টলে কন্দাল জাতীয় বিভিন্ন ফসলের প্রদর্শন করা হচ্ছে।